ওই দাঁড়া, আমি তোকে দুইজনের যে কারোর খুন করতে পারি। চুপ চুপ, মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা কইতেছস। খুশিরে তুই আমার হাতে তুইলা দে, না হলে আমি তোর খুন করে ফেলামু।
না, ওকে মারিস না সুমন, ও আমার স্বামী, ওকে মারলে আমি বিধবা হয়ে যাবো রে।
মারতে হলে আমাকে মার, খুশিকে মারিস না। মার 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 আমাকে।
ওই দাঁড়া, আমি তোকে দুইজনের যে কারোর খুন করতে পারি।
ওকে তুই মারিস না, ওকে তালাক দিয়ে আমি তোকে বিয়ে করব।
চুপ চুপ, মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা কইতেছস। আমি জানি শাহেদ মরলে খুশি বাঁচবো না, আর খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচুম না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
সুমন, এ তুই কি করলি সুমন, এ তুই কি করলি?
একটা ভাঙা হৃদয় নিয়া পৃথিবীতে কোনো প্রেমিক বাঁচা থাকতে পারে না রে। একটা কথা বলি, কিছু না।